হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি চলে আসলাম আড়ানি বাজার শামীম ভাইয়ের ফার্নিচারের দোকানে। এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের খাট, আলমারি, সোফা, শোকেস ইত্যাদি পাওয়া যায়। এবং এখানে আরেকটি জিনিস, যেটা হলো কাঠের কাঠ দিয়ে নকশা তৈরি করা হয় মেশিন দিয়ে। আজকে আমি সেটা আপনাদেরকে দেখাবো কিভাবে মেশিন দিয়ে কাঠের নকশা কাটা হয়। এই যে আমি মেশিনের রুমে এখন চলে আসলাম, আপনারা দেখুন যে অটো মেশিন, এটা অটোমেটিকলি কিভাবে নকশাগুলো কাটছে কত সুন্দর করে দেখতে পারবেন video মাধ্যমে, কত সুন্দর। কোনো মানুষের হাতের ছোঁয়া ছাড়াই হয়ে গেছে কাটা।